عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله تعالى 99 اسما من أحصاها دخل الجنة. عن أبي هريرة رضي الله تعالى عنه থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আল্লাহ তাআলার 99টি নাম আছে, যে উহা মুখস্থ করিবে সে জান্নাতে প্রবেশ করিবে। আল্লাহ পাক প্রত্যেককেই আল্লাহ তাআলার 99টি নাম মুখস্থ করার তৌফিক দান করুক। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মুখস্থ করার তৌফিক দিয়েছেন। আপনারাও মুখস্থ করুন, আপনারাও আমল করুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকেই হায়াতে তৈয়বা দান করুক, আমিন।